আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটা বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাক তৈরি করব। এজন্য আমরা চার পিস ব্যাটারি একসাথে করে নিয়েছি। এখন আমরা এগুলোতে বাসবার লাগিয়ে নাট মেরে নেব। আর এটার সাথে যে বিএমএস দেবো সেটা হচ্ছে এই বিএমএসটা আমরা কানেকশান সব রেডি করে নিয়েছি। এখন আমরা শুধু এটা কানেকশান করিয়ে দেব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। দর্শক, আমরা এখন ব্যাটারিটা কানেকশন করব। তো কানেকশন করার জন্য আমরা প্রথমে এখান থেকে শুরু করি। যেহেতু আমাদের এখানে মাইনাসটা ফাঁকা রাখতে হবে, তো আমরা মাইনাস কানেকশনটা একবারে করে নেব। যেহেতু আমাদের কাজ কানেকশন করলে আমাদের কাজ শেষ। তো আমরা মেইন মাইনাস কানেকশনটা করে নিলাম। তো আমরা একবারে টাইট দিয়ে নেব। যেহেতু আমাদের সব রেডি করা আছে সেক্ষেত্রে আমরা একবারেই করে নেব। এরপরে আমরা প্লাস প্লাস কানেকশনটা করে নেব। বিএমএসটা আমরা এখানে রাখবো, তারগুলো আমরা এই দিক দিয়ে নিয়ে নিই। আমরা প্লাস কানেকশনটা এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমরা প্লাস কানেকশনটা দিয়ে নিলাম। তো আমাদের পরবর্তী প্লাস কানেকশনটা করতে হবে, সেটা আমরা করে নেব এখানকার বাসবার নাট দিয়ে। তো এরকম ব্যাটারি যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, বারো ভোল্ট একশো এম্পিয়ার। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুললি টাইট দিয়ে নিচ্ছি। এরপরে আমাদের প্লাস কানেকশন আরেকটা থাকবে, যেটা এখানেই করতে হবে আমাদেরকে।
তো আমাদের কানেকশন কিন্তু শেষের দিকে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা তিরিশ এম্পিয়ার একটা বিএমএস দিয়েছি। তো আমরা নাটগুলো ফুললি টাইট দিয়ে নিচ্ছি। আমরা সর্বশেষ ভোল্টেজটা চেক করে দেখব যে আমরা কত ভোল্ট পেলাম। আর আমাদের এম্পিয়ার হচ্ছে এটা পঞ্চাশ এম্পিয়ার আসল। আমাদের সর্বশেষ যে প্লাস সেটাতেই কিন্তু আমরা লাক্স মেরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আমরা সর্বশেষ যেটা সেই কানেকশনটা এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন তারটা আমরা এদিক দিয়ে নিই, এই সব তারগুলো এদিক দিয়ে এসেছে, আমরা ভিতর দিয়ে নিয়ে নিই। তো আমাদের কানেকশন কিন্তু শেষ। এখন আমরা ভোল্টেজটা চেক করব। তো আমাদের প্যাকটা রেডি হয়ে গেছে। এখন আমরা যদি মিটারের মাধ্যমে ভোল্টেজটা চেক করে নেই, তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরার সামনে, আমরা ডাইরেক্ট আগে দেখে নেই। দেখতে পাচ্ছেন আমাদের তেরো পয়েন্ট আঠারো ভোল্ট শো করছে মিটারে। এরপরে আমরা বিএমএস এ লাগাবো। তো আমরা প্লাসটা এখানে ঢুকিয়ে দিলাম তারের ভিতরে। এরপরে বিএমএস এর যে আউটপুট সেটাতে আমরা ধরবো। দেখতে পাচ্ছেন আমরা বিএমএস এর যে আউটপুট, এই দেখতে পাচ্ছেন কিনা, আমরা বিএমএস এর আউটপুটে ধরেছি তেরো পয়েন্ট সতেরো ভোল্ট শো করছে আমাদের। আমাদের প্যাকটা মোটামুটি রেডি। তো এরকম ব্যাটারি প্যাক যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আমরা তারগুলো একটু ড্রেসিং করে বিএমএসটা বসিয়ে দিই। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমরা কিন্তু সবচেয়ে কম দামে দিচ্ছি আপনাদেরকে এই বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাকগুলো। তো আমরা বিএমএসটা এখানে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের এটা হবে আউটপুট। তো আমরা বিএমএসটা এখানে বসিয়ে দিলেও সমস্যা হবে না। তোমরা গামটা পেস্ট দিয়ে এখানে বিএমএসটা বসিয়ে দিই।
দেখতে পাচ্ছেন আমরা বিএমএসটা এখানে বসিয়ে দিলাম। এখন আমরা পুরোটাতে একটু সুন্দর করে গাম টেপ বসিয়ে নেব, যেন আমাদের কুরিয়ারে যেতে কোনো সমস্যা না হয়। সেটা আমরা দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই পঞ্চাশ এম্পিয়ার প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা আউটপুট দিয়ে এগুলোতে একটু টেপ মেরে এটা কার্টুন করে পাঠিয়ে দেবো আমাদের কাস্টমারের কাছে। যেহেতু আমরা স্টেড ফাস্টে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনারা এভাবে দেখে এরপরে কিন্তু মালটা রিসিভ করতে পারবেন, সমস্যা নেই। আমরা এভাবেই পাঠিয়ে দিয়ে থাকি, এভাবেই আমরা পাঠিয়ে দেবো। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এরপরে আমরা বারো ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার একটা প্যাক তৈরি করব, এটাও আমাদের অর্ডার হয়েছে পঞ্চাশ অ্যাম্পিয়ার সেলগুলো দিয়ে।